গুড মর্নিং, আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজ আমাদের ব্রেকফাস্টে হচ্ছে আপ্পাম আর আলুর তরকারি। ভেবেছিলাম জানেন যে রেসিপিটা শেয়ার করব, কিন্তু আগের দিন শাশুড়ি মা কখন বেটারটা রেডি করে দিয়েছেন আমি লক্ষ্য করিনি। আর আমাদের বাড়িতে এখন কাজ চলছে, চারিদিকে ছড়ানো ছিটানো, মানে সেই এক একার অবস্থা। আর এদিকে সমস্ত কাজ, তারপরে রান্না বান্না ওর মধ্যেই করতে হচ্ছে। আমার দুটো জিনিসে খুব পাগল পাগল লাগে, এই বাড়িতে কাজ হলে, আর আরেকটা হচ্ছে যদি ভাড়া বাড়িতে থাকি তখন ঘর চেঞ্জ করতে হলে এত পাগল লাগে। সমস্ত জিনিস ভরে টোরে নিয়ে যাও, আবার সেই নতুন জায়গাতে গিয়ে অ্যারেঞ্জ করো, ওই জিনিসটা আমার খুব বাজে লাগে। এই যে এখন আমাদের রুমটা রং করা হচ্ছে, জিনিসপত্র সব ওলট পালট আছে, আবার সেইগুলোকে সাজানো গোছানো। চলুন এবার রান্নাঘরে যাই। আজ আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। মাছগুলো দুজনের ভাগাভাগি হয়ে গেছে, শাশুড়ি বৌমার। শাশুড়ি মা বানাবেন তোরেন আর আমি বানাবো ভাজা। তো চলুন এটা একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো এটা বানানোর জন্য লাগবে হচ্ছে আদা একটু থেতো করে নেওয়া হয়েছে, তারপর ছাঁচি পেঁয়াজ থেতো, কারি পাতা আর কাঁচা লঙ্কা কুচি করে বা থেতো করে, আর লাগবে হচ্ছে নারকেল কোড়া। তো অল্প নারকেল কোড়া আছে, আর ওইদিকে একটু কোড়া হচ্ছে। নারকেল কোড়া না একটু বেশি পরিমাণে লাগবে এই রান্নাটার জন্য। এই রান্নাটাতে লাগবে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো কিন্তু একটু বেশিই পরিমাণে লাগবে। এটাতে দেওয়া হলো 3 চামচ। তারপর লাগবে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো লাগবে না। আর লাগবে কোকম, মানে এখানে পুলি বলে। কোকম যদি না থাকে তাহলে কাঁচা আম, আর কাঁচা আমের সিজন না থাকলে তখন তেঁতুল দেবেন। এরপরে আগে থেকে পরিষ্কার করে রাখা মাছগুলো ভালো করে ছেঁকে, এখন কিন্তু ডাঙাতেই রান্নাটা অর্ধেক হয়ে যাবে, গ্যাস ওভেনে চাপাইনি। আমরা কিন্তু নারকেল তেল দিলাম, আপনারা যে তেলে খান সেই তেল ব্যবহার করবেন। এরপর এক এক করে কারি পাতা, পেঁয়াজ, আদা যেগুলো থেতো করে রাখা হয়েছে সেগুলো দিতে হবে। তারপরে দিতে হবে ওই নারকেল কোড়াটা। তারপর ভালো করে সেগুলোকে মিশিয়ে মাছগুলোকে দিয়ে জল দিয়ে দিতে হবে। এটা কিন্তু মানে সাউথ ইন্ডিয়ার মাছ ভাজা ছাড়া সমস্ত রান্নাতে এরা কাঁচা মাছই ব্যবহার করে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে দিদি কাঁচা মাছ যে এই রকমভাবে রান্না করেন খেতে গন্ধ লাগে না? তো সত্যি কথা বলতে গন্ধ লাগে না, কারণ এত পরিমাণে ফোটানো হয়, এটাতে কিন্তু ঝোল থাকবে না, এটা একদম পুরো ড্রাই হয়ে যাবে। আর টক দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু কোনো গন্ধ লাগে না। আমি আমার মতো মাছ নিয়ে নিয়েছি, এই মাছটাও কিন্তু আমি খাবো। মানে আমি প্রথম প্রথম যখন এসেছিলাম আমিও কিন্তু মানে কেমন খেতে একটু দ্বিধাবোধ করতাম যে তাই তো কেমন লাগবে কেমন লাগবে। তারপর একদিন টেস্ট করলাম, তখন দেখলাম সত্যি কথা গন্ধ লাগছে না। এবার আমার ইচ্ছে, যেদিন ইচ্ছা হয় সেদিন খাই, যেদিন ইচ্ছে হয় না খাই না, কিন্তু গন্ধ লাগে না। আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভালো লাগে। তো এবার এই ঢাকনা দেওয়া হয়ে গেল, এবার এটা ফুটতে থাকবে। তো চলুন এবার আমার ভাজাটা করে নিই, খুব শর্টকাটে করব আজ, আমি বেশি ঝামেলা করব না। সমস্ত মশলাগুলো ওই রসুন, তারপর লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সেগুলো একটু পেস্ট বানিয়ে নিলাম। আর মাথাগুলো আমি দেখুন রাখতে বলেছিলাম শাশুড়ি মাকে। শাশুড়ি মা যখন পরিষ্কার করছিলেন তখন আমি বললাম যে আমার মাছের মাথাগুলো কিন্তু ফেলবেন না। মাছের মাথাগুলো এখানে ফেলে দেয়, এত মায়া লাগে। যদি 1 কিলো মাছ কেনা হয় জানেন, 500 মাছ মাথাতেই চলে যায়, কি মায়া লাগে। আপনাদের কাছ থেকে একটা রেসিপি পেয়েছি মাছের মাথার বড়া, তো সেটা পরের বার বানাবো। চলুন এবার সাম্বার বানাই। সাম্বার বানানোর জন্য লাগবে হচ্ছে অড়হর ডাল। মুগ ডাল বা মুসুর ডালে কিন্তু হবে না। প্রথমে ডালটাকে সেদ্ধ করতে দিয়ে দিতে হবে, আর ততক্ষণে সবজিগুলো কেটে নিতে হবে। সাম্বার বানানোর জন্য লাগবে হচ্ছে বড় শসা, তারপর চিচিঙ্গা, আলু, পেঁয়াজ, ছোট পেঁয়াজ, তারপর হচ্ছে আপনার ভেন্ডি, টমেটো, তারপরে যদি লাউ কুমড়ো থাকে তাহলে অল্প পরিমাণ করে দিতে পারেন, চাল কুমড়ো থাকলে চাল কুমড়ো দিতে পারেন। তো আমার কাছে কিন্তু সমস্ত সবজি নেই, যা সবজি ছিল সব ঝেড়ে গুঁড়ে বার করলাম, ফ্রিজ একদম খালি। এবার আবার বাজার যেতে হবে। এই চিচিঙ্গাটা এখানে একটু অন্য রকমের, আমাদের ওইদিকে চিচিঙ্গাটা দেখবেন ডোরা কাটা থাকে, এখানকার চিচিঙ্গাটা একটু আলাদা। সবজিগুলোকে ডুমো করে কেটে নিতে হবে। এবার ডালটা আমি আগে থেকে সেদ্ধ করতে দিয়েছিলাম, এবার এই ডালের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর নুন আর হলুদ দিয়ে প্রেসারে বসাতে হবে। সাম্বার কিন্তু খেতে টক লাগে না, সেই জন্য যদি টমেটো থাকে শুধু টমেটো দেবেন, তেঁতুল টমেটো সব কিন্তু একসাথে দেবেন না, নইলে কিন্তু একদম বাজে লাগবে খেতে। এতক্ষণে মাছটা হয়ে গেছে, এই দেখুন বলেছিলাম না যে একদম শুকনো শুকনো হবে, তো এই দেখুন একদম শুকনো শুকনো। এবার চলুন আমার মাছটাও ভেজে নিই, ততক্ষণ ওইদিকে সাম্বারটা সেদ্ধ হোক, তারপরে সাম্বারটা ওই কি বলে ফোড়ন দেবো। এখানে আমার শাশুড়ি মা সাম্বার মশলা ব্যবহার করেন না, উনি বাড়িতেই মশলা বানিয়ে তারপরে সাম্বারে দেন। তো সেটাও আপনাদের দেখাবো যে আমরা সাম্বার বানাতে কী কী মশলা ব্যবহার করি। তো এক খেপে হয়ে গেল মাছগুলো। এই মাছগুলো বেশ ভালো লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। এটা শুধুমাত্র আমার আর শ্বশুরমশাইয়ের জন্য, আর ওইটাও আমি অল্প খাবো। তো ওই দেখুন সাম্বারের মশলার জন্য তেলে দিলাম হচ্ছে কালো সর্ষে, তারপর অল্প ছোটো পেঁয়াজ, যেটাকে ছাঁচি পেঁয়াজ বলি, এটাও তেলে দিতে হবে। শুকনো লঙ্কা দিতে পারেন, কিন্তু যেহেতু আমরা গুঁড়ো লঙ্কা দেবো আর ঈশানও খাবে, তো সেই জন্য বেশি ঝাল করবো না। এবার লাগবে হচ্ছে কারি পাতা, কারি পাতাটাও দিয়ে দিলাম। তারপরে লাগবে হচ্ছে লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিতে হবে আপনার হিং পাউডার। হিং পাউডার কিংবা যদি হিং পাউডার না থাকে, হিঙের যদি চাং থাকে, তখন কি করবেন, ওই যখন সবজিগুলো ডালটা সেদ্ধ করবেন না, তখন ওই চাংটা দিয়ে দেবেন। আর যদি গুঁড়ো থাকে তাহলে শেষে এই মশলার সাথে দেবেন। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে ওই সবজিগুলো ডালটা সব ঢেলে দিতে হবে। তারপর নুনটা একটু টেস্ট করে নেবেন। এই দেখুন এখন আমি দিলাম একটু হিং পাউডার। এবার সবজির নুনটা টেস্ট করে একটু ফুটতে দেবেন, তাহলেই হয়ে গেল। এই হলো সাম্বার, খুব সহজ আর খেতেও বেশ ভালো লাগে। তো আজকের মেনু হলো আমাদের মাছের তোরেন, মাছ ভাজা আর সাম্বার।
এখন এই আমার দেওরের রুমটাও রং চলছে, ঘর একদম ছড়ানো ছিটানো, সমস্ত জিনিস বের করা হয়েছে এই দেখুন। তো চলুন এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। ঈশানের খাওয়া হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়েছি আগে, এবার আমরা খেয়ে দিয়ে ওকে ক্লাস করিয়ে আনি, তারপর আবার দেখা হচ্ছে। ক্লাস থেকে ফিরে এসে দেখছি শাশুড়ি মা রম্বুতান পাড়ছেন। আমাদের পাশের বাড়িতে একটা রম্বুতানের গাছ আছে। রম্বুতান মানে হচ্ছে অনেকটা লিচুর মতো দেখতে আর খেতেও, জানেন তো। এই সকাল হলো, এই রাত হয়ে গেল। এখন বাজে হচ্ছে রাত 7:30। ঈশানকে এখন থেরাপি করাচ্ছি, তো ওকে এইরকমভাবে আধ ঘন্টা মতো দাঁড় করিয়ে রাখবো। ডাক্তার বলেছেন 1 ঘন্টা, কিন্তু 1 ঘন্টা থাকতে চাই না, ব্যথা করে তো পায়ে, খুব স্ট্রেচিং হয়। ওইদিকে শাশুড়ি মা ওকে নাটস খাওয়াচ্ছেন, ভুলিয়ে ভালিয়ে টিভি লাগিয়ে কোনো রকমে রাখা। এভাবেই আমাদের দিনগুলো কাটছে। মা বলে যে দায়টা শুধুমাত্র আমার একার, তা কিন্তু নয়, এই মানুষগুলো আছে বলেই কিন্তু আমি মেন্টালি এতটা স্ট্রং। ওইদিকে আনন্দু কালকে ব্রেকফাস্টে কী হবে সেটার জন্য নারকেল কুড়ে দিচ্ছে, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি থালাবাটি ধুচ্ছি। একটা দিন শেষ হলো, কাল আবার নতুন সকাল, নতুন আলো, নতুন আশা। তবে চলুন আজকের ব্লগটি এখানে শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দ থাকবেন। ধন্যবাদ।